দু চামচ বেসন অ্যাড করলাম, আর এর মধ্যে আমি দেবো কস্তুরি হলদি, যেটা আমি নিয়েছিলাম প্রিয়াস ন্যাচারালের কাছ থেকে। নদীর জন্য এখানে ফেস প্যাক তৈরি করছি। আর এখানে আমি এক চামচের মতো টক দই দেবো, কারণ টক দইটা ফ্রিজ থেকে বার করেছি তো, তো ঠান্ডা লেগে যাবে। কিন্তু এক চামচ টক দই আর বাকিটা জল দিয়ে একটা মিক্সচার তৈরি করব, দিয়ে নদীর গোটা মুখে, হাতে, পায়ে সব জায়গায় লাগিয়ে ধুয়ে দেবো।
এই নদীর মুখটা একটু দেখুন, নদীর মুখে আমি টক দই বেসন লাগিয়েছি, মুখটা কত সফট সফট, আরে নরম নরম হয়ে গেছে রে। তো এখন ড্রয়িং কম্পিটিশনে প্র্যাকটিস করছে। আমাদের এখানে সপ্তমীর দিনে বাচ্চাদের ড্রয়িং কম্পিটিশন আছে, প্রত্যেকবারই থাকে। এর আগের বারে তো অনেক ছোট ছিল, ও পারতো না কিছু, বাট এবারে ও মা দুর্গাকে আঁকবে, সিঙ্গেল মা দুর্গা, তাই তো?
হুম
তোমার হয়ে গেলে বলবে, ঠিক আছে? আর মা দুর্গার এখানে একটা থাকে, ঠিক আছে, তিনটে ত্রিনেত্র।
হুম হুম।
খাওয়া দাওয়া তো কমপ্লিট, মা বাবাকে খেতে দেবো, এরপরে মিস্টার মুখার্জিকেও দেবো। নদীর আর আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, কারণ গাড়িতে ওঠার আগেই যদি খাবার খাই আমার একটু কিরম কিরম লাগে শরীরটা। তো এরপরে আমি আমার ড্রেসগুলো বের করে রাখছি, আমরা কি পরে যাবো না যাবো।
আজকে আমি, রোকসানা, শাহানা তিনজনেই বেরোচ্ছি। প্রথমে আমরা তন্দুর পার্কে বসে কিছু স্ন্যাক্স স্ন্যাক্স চা ফাক এসব খাবো, তারপর আমরা যাবো ওখান থেকে দক্ষিণাপনে।
আজকে শাশুড়ি মায়ের নাইটিটা কিনতেই হবে। আমি রেডি হয়ে গেছি। এই টপটা অনেকদিন ধরে পরো পরো করে পরা হয় না, গরমের জন্য আজকে পরেই নিলাম, ঠিক আছে। এই টপটার নিচে নিচে এই হোয়াইট কালারের জিন্সটা, এটা আমি নিয়েছিলাম কটক থেকে। কটক যখন আগের বছর গেছিলাম প্যান্টালুন্সে, সেই থেকে পরা হয়নি, ঠিক আছে, আজকে পরলাম। নদী ওখানে রেডি হয়ে গেছে, এরপর আমরা রুকসানা শাহানা আন্টি বাড়ি যাবো, তাই তো? আমার নতুন ক্রক্সটা ভালো, আজকে এটা পারফেক্ট ডে উদ্বোধন করার জন্য, এটাই পরে যাই। ও বাবা, এর ট্যাগটাও খোলা হয়নি, দাঁড়ান।
তখন থেকে ঈশানিকার সঙ্গে পেপসিকে দেখতে যাই।
ঠিক আছে, আমি আসছি, বুঝলে?
হ্যাঁ, যাও দুগা দুগা পান্দি মাছ
হুম, আমার ড্রেসটা কেমন হয়েছে? ছাপড়ি ড্রেস। এই প্যান্টটা কোথা থেকে কিনেছিলাম বলো তো?
ভালো
কটক থেকে। আগের বছর যখন কটকে গেছিলাম প্যান্টালুন্স থেকে।
ভালো হয়েছে।
এ দেখো, এখানে চেন আছে, চেনে তুমি দোক্তার পাতা রাখতে পারবে। রুকসানা আন্টির এখনো হয়নি, ও চুল ঠিক করে আসছে এখনো। দেড়টায় বলেছিলাম দুটোয়, তাতেও হয়নি। চলে আয়। তুই ব্যাগটা কিসের জন্য নিচ্ছিস? তোর ব্যাগে কি কি আছে?
বোরোলিন।
বোরো বোরোলিন? তুই বোরোলিন নিয়ে বেরিয়েছিস?
না না না, লিপ বাম।
Lip balm.
হুম।
ওই আসছে ছুটে ছুটে। এই যে আমি আমি তো চলে যাই না, আমি তো চলে এসেছি।
খবর দি।
মিস্টার মুখার্জি চালাবে এখন, পার্কের সামনে ওয়েট করছে। শাহান এসে গেছে, নদী এখানে বসে আছে, ওরা দুজনেই ম্যাচিং করে ব্ল্যাক পরেছে, বাট রুকসানা এখনো আসেনি। রুকসানা আসবে, তারপর আমরা বেরোবো।
এই ঢোক তুই। আমি তো ঘুরতে আসছি বলো।
সবাই একটা করে ট্রাইপড নিয়ে নিয়ে দুগ্গা দুগ্গা। তা আমরা এখন বেরোলাম, মোটামুটি দুটো পাঁচ দশ বাজছে, ঠিক আছে। আশা করি তিনটে সাড়ে তিনটের মধ্যে পৌঁছে যাবো তন্দুর পার্কে। তাড়াতাড়ি এই জন্যই যাচ্ছি যাতে আমরা সিটটা পেয়ে যাই।
কোন পার্কে যাচ্ছি?
বলছে কোন পার্কে যাচ্ছি আমরা? তন্দুর পার্কে।
তান্দুর পার্ক।
আসলে ওখানে শনিবার রবিবার তো মানে এত ভিড় থাকে যে চিন্তা হবে, ওই জন্য আমি তাড়াতাড়ি বেরোলাম যে অ্যাটলিস্ট বসার জায়গাটা যেন পেয়ে যাই, তারপরে যখন খুশি বেরোবো। এটা রসপুঞ্জের ঠাকুর না, ভীষণ বড় আর মুখটা অসাধারণ, দুর্গা লক্ষ্মী
রসপুঞ্জ ঠাকুর,
আমি আঁকতে পারি এইটা।
দারুণ হয়। তো এলাম রসপুঞ্জ এলাম,
বানাবো বলে
জোকা এলেই চা খেতে ইচ্ছা করে আমার। আবার মিসেস মুখার্জি আবার হাওয়া ভরতে গেছে।
পুজোর ভিড়টা শুরু হয় বিকেল পাঁচটার পর থেকে, আর তার আগে মোটামুটি রাস্তা খালি। তো সেই জন্যই আমরা প্ল্যান করেছিলাম যে মোটামুটি দুপুরের দিকে বেরিয়ে গেলে তান্দুর পার্কটা ওই টাইমে কাটিয়ে নিয়ে বিকেলবেলাটা আমরা দক্ষিণাপনে যেতে পারি। দক্ষিণাপনের কালেকশন নাকি বেশ সুন্দর, এটা শুনেছি, বাট দেখা হয়নি।
আমার কাছে ভাল লাগে।
সাউথ সিটি ক্রস করছি, সাউথ সিটিটা প্রত্যেকবারে সাজায় সুন্দর, এবারেও সাজিয়েছে।
আমারও।
বাহ,
আর আমার রসগোল্লা অনেক বেশি ভালো লাগে।
এটা যোধপুর পার্কের ঠাকুরের প্যান্ডেলটা, কিন্তু এখানে আমরা আর আসবো না, কোনোদিন আসার প্ল্যানও নেই আমার।
আমরা তান্দুর পার্কে ঢুকে গেছি, বাট ওয়েটিং জোনে আছি, আমাদের হলে তারপরে আমাদেরকে ওপরে পাঠাবে।
আজ আমরা তন্দুর পার্কে চলে এসেছি, মিসেস মুখার্জি আমাদেরকে ড্রপ করে দিয়ে বেরিয়ে গেছে। এখন আমাদেরকে তন্দুর পার্কের পেছনের গলি দিয়ে সেকেন্ড ফ্লোরে বলে, সেকেন্ড ফ্লোর মানে তো একদম টপ ফ্লোর। আমরা এখন ডিসাইড করছি আমরা কি নেব, ওইটা দেখার মতো যাবে না। আচ্ছা, আমাদের অর্ডার দেওয়া কমপ্লিট, আমরা অর্ডার দেওয়া কমপ্লিট হয়ে গেছে আর সব একসাথে অর্ডার দিয়ে দিয়েছি, তার কারণে আবার তো বেশ ভালো ভিড় আছে। তো একবারে খাবারগুলো খেয়ে আমরা একটু দক্ষিণাপনে যাওয়ার প্ল্যান আছে। দক্ষিণ লাস্ট টাইম গেছিলাম প্রায় ছ সাত বছর আগের কথা বলছি, যখন কলকাতায় থাকতাম তখন। তো ভেতর পর্যন্ত ভালো করে ঘুরে দেখা হয়নি। তন্দুর পার্কের ঠিক অপোজিটে দক্ষিণাপন, তো ভাবলাম ওখানেও একটু টাইম কাটাবো।
অনেক জায়গা ফাঁকা ছিল, কিন্তু শাহানা ইন্টেনশনালি এই জায়গাটা নিল, কারণ রাস্তাও দেখতে পারবে আর খেতেও পারবে। এই জায়গাটা হচ্ছে ওর সব থেকে ফেভারিট জায়গা, বাট আমার যে কোনো জায়গা হলো, মানে তন্দুর পার্কটাই আমার খুব পছন্দের, বাট যে কোনো জায়গায় বসলেই হলো।
সবারই প্লেট থেকে আগে ও তিনটে তুলে নিয়েছে, আমি সার্ভ করে দিতে বললাম, আমি এসে তিনটে তুলে নিলাম।
আমরা যেহেতু লাঞ্চ করেই গেছিলাম, তাই এখানে স্ন্যাক্স নেওয়ারই ইচ্ছে ছিল। তো এখানের ফেমাস, মানে আমার সব থেকে যেটা ভালো লাগে সেটা হচ্ছে চিলি ফ্রাইড চিলি মাশরুম, আর নিয়েছিলাম গোল্ডেন ফ্রাইড প্রন, আর সাথে নিয়েছিলাম ফিশ টিক্কা, সাথে মকটেল ছিল অ্যান্ড আইসক্রিম সবার লাস্টে নিয়েছিলাম। কিন্তু তান্দুর পার্কে এলেই আমি লাস্টে ফিনিশ করি হচ্ছে ওই ব্রাউনিটা দিয়ে, আর এবারে না ব্রাউনিটাই ছিল না। শাহানা আর আমার দুজনেরই কিন্তু ফেভারিট ডেজার্ট হচ্ছে ব্রাউনি।
মকটেল, মকটেল, এটা হচ্ছে শাহানার মকটেল, এটা হচ্ছে নদীর মকটেল, আর এটা হচ্ছে আমার মকটেল।
আমি ছাতা নিয়ে যাচ্ছি।
চারজনের চারটে ফ্লেভার ট্রাই করেছি। এখান থেকে নদীর জন্য একটা পারফেক্ট জিনিস পেয়েছি আমি, দেখ এটা প্রজেক্টে কাজে লাগবে ওর ছাতাটা। এর আগের দিন আমি রাত জেগে বানিয়েছি এরকম একটা ছাতা, তখন এখানে আসতে হতো, তখন আসতে হতো এখানে এই ছাতাটা নেওয়ার জন্য। আমাদের খাওয়া কমপ্লিট, ঠিক আছে, আমরা একটু বসে বসে গল্প করছি। আর এরপরে ডেজার্টে আমরা চেয়েছিলাম ব্রাউনি, বাট ব্রাউনি নেই। আমি আর শাহানা দুজনেই চাইছিলাম ব্রাউনি, বাট ও ব্রাউনি পাওয়া গেল না, সেটা আমরা নিলাম না। তো ওই শুধু ওই চকলেট আর ভ্যানিলা খেয়ে কোনো লাভ নেই। রোকসানা নিয়েছে একটা ওই নলেন গুড়ের, আর নদী নিয়েছে একটা চকলেট। ওদের আইসক্রিমটা খাওয়া গেলে আমরা এখান থেকে বেরিয়ে যাবো সোজা দক্ষিণাপন। তো ওই যে দক্ষিণাপনে যে যাবো বলছি, দেখ না এবার। হ্যাঁ, এনে তোর নলেন গুড়ের আইসক্রিম, আর ওইদিকে হচ্ছে নদীর চকলেট।
আমি এতটা খাবো না।
আমি একটু আগেই শুনলাম রোশনের কাছ থেকে যে সোনারগাঁয়ে নাকি বিশাল ঝড় বৃষ্টি হচ্ছে। আমরা বেরোতে যাবো আর তার মুখে আবার শুরু হলো এখানে ঝড় আর বৃষ্টি। আমাদের দক্ষিণাপনের প্ল্যান বোধহয় ক্যান্সেল যায়নি। এখন এ বসেছে ওই কি বলে এগুলো মৌরিগুলো, চিনি মৌরি নিয়ে।
এই দেখো, এখন আমি তো ব্রেকফাস্ট করতে বসেছি।
ও ব্রেকফাস্ট করতে বসেছে এটা।
আর আজ যে আমি চিকেন করেছি, চিকেন চিকেন ললিপপ খেয়েছি, সেইটা দিয়ে এখন খাচ্ছি।
তুই এটা খাচ্ছিস, পেটের মধ্যে পোকা হবে।
আমরা সিঁড়ি দিয়ে নিয়েছি। ওয়াও, এটা ভালো লাগে।
বল, হোমস্টে থেকে নিয়েছে এক বছর বড় ছাতা
দেখো বাইরে বেরিয়েই নদীর বন্ধুর সাথে দেখা হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
মোটা কামড়াচ্ছে না।
হুম,
আমরা বৃষ্টিতে ভিজতে ভিজতে এখন দক্ষিণাপন যাচ্ছি গেছি। আর এই সামনে ফুচকাওয়ালাটা ভীষণ চাহিদা, সাবধানে যাবি, পড়বি সব কটা।
প্রতিটা মল বা প্রতিটা মার্কেটে কিন্তু বেশ সুন্দরভাবে পুজোর জন্য সাজিয়েছে, ওই ঢাকি, দুর্গা মায়ের মূর্তি, বেশ ভালো লাগছে।
তুই কার জন্য শাড়ি কিনবি দেখছিস রে? নিজের জন্য? ভালো লাগছে এই কালারটা, ভালো লাগছে, খুব সুন্দর লাগছে এই কালারটা।
কিন্তু এটা না প্লেট গুলো ভালো না।
ইয়েলোটা ভালো লাগছে, দেখ ইয়েলোটা। এই কম্বিনেশন আমি একটা কিনেছি।
কত করে আছে এগুলো? তুই কি ওই যে ওই যে ব্লাউজ
হ্যাঁ, নদী আমাদের shopping এর মধ্যে পুরো বোর হয়ে যাচ্ছে। বলো মামা, চলো আমরা চা খেয়ে বাড়ি যাবো।
আর তুমি এত কেন করলে?
ওয়েট করছিলাম, ঠিক আছে। এটা আমার শাশুড়ি মায়ের জন্য দু দুটো নাইটি নিয়ে নিয়েছি। এবারে দোকানে, অন্য দোকানে যাচ্ছি, তার আগে এই যে বৃষ্টি দেখুন কি হারে বৃষ্টি পড়ছে। শাহানার একটাই ছাতা, আর ওটার মধ্যে নদীকে ঢুকিয়ে দিয়েছি। এটা আমার বার্থডে গিফট রোকসানা শাহানার তরফ থেকে।
এইটুকু আমার তরফ থেকে।
এই তোরা আলাদা আলাদা করিস না তো,
তুই আরেকটা কিছু দে না।
হবে না না।
তোরা এক দুজনের মধ্যে ঝগড়া হয়ে গেছে।
তুমি আমাকে নিয়ে আসছো এখানে এই জন্য।
আচ্ছা, আমি নাকি নিয়ে এসেছি বলে
এইটা আমার বার্থডে গিফট রোকসানার তরফ থেকে, বা শাহানার হচ্ছে প্রেমে বলছে হাইজ্যাক করে নিয়েছে আমার গিফট।
ব্লাউজ আমার করে দেয়।
এই ব্লাউজটা খুব সুন্দর হয়েছে, এটা শাহানার তরফ থেকে। হ্যাঁ ভালো, সুন্দর লাগছে এটা। আচ্ছা, এরপরে শাহানা শাহানার পিপির জন্য একটা শাড়ি কিনবে, সেই জন্য আমরা এই তাঁত ঘরে ঢুকছি। খুব সুন্দর। আর সব থেকে বাদে গোল্ডেনের যে পাড়টা,
তাঁতের
আমার হ্যাঁ, ওটা বেশি সুন্দর লাগছে।
এই কম্বিনেশনে সুন্দর লাগছে গোল্ডেনের পাড়টা। আমাদের shopping এখানে ডানের। শাহানা বলে এখানে ডলিজ বলে কোনো একটা চায়ের দোকান আছে, সেখানে আমরা চা খাবো।
চায়ের দোকান।
রীতিমতো মাথা ধরে আছে, চাটা খেয়ে বেরোবো। মিস্টার মুখার্জি আমাদের জন্য আমাদের গ্রিন সিগন্যালের ওয়েট করছে, আমরা বলবো আর দেন ও গাড়িটা নিয়ে বেরোবে, কারণ এই বৃষ্টির মধ্যে পার্কিং করা ভীষণ চাপ হবে। দক্ষিণাপনের ভেতরে ঢুকতে দেয় মনে হয়, তবুও শুনলো না আমার কথা। আচ্ছা, আমাদের shopping, কেনাকাটা, বেড়ানো, গল্প করা, সমস্ত কিছু না, গল্প এখনো শেষ হয়নি, গাড়ির মধ্যে বাকি গল্পটা হবে, কারণ যা জ্যাম আজকে, বাড়ি পৌঁছাতে পৌঁছাতে দু আড়াই ঘন্টা লেগে যাবে।
দিদি মোবাইল নিয়ে
তো এখন ওয়েট করবো মিস্টার মুখার্জির জন্য। ও বললো যাদবপুর থানা থেকে রওনা দিয়েছে, বাট এই মানে একটা সেকেন্ড যাচ্ছে তো মানে দাঁড়িয়ে যাচ্ছে গাড়ি, এত জ্যাম। শাশুড়ি মায়ের জন্য থেকে আরম্ভ করে সবকিছু নিয়ে গেছে। দেখ এই ব্যাগটা এত ভারী, সব নেওয়া হয়ে গেছে। মানে পছন্দ হবে কিনা এরপর তাই, মানে ভীষণ একটু আছে তো পিচপিচানি মায়ের।
পুরো মানে ওইগুলোই দেখতে হবে।
আমরা উঠে পড়েছি গাড়িতে, বাট এই তো দেখছেন মানে না চলার মতোই চলছে, পুরো জ্যাম জ্যাম, একটু করে যাচ্ছে আর আটকাচ্ছে।
আর মোটামুটি ওরকমই রেঞ্জ মনে হয় স্যালারিটা মনে হয়।
আমরা এখন সাউথ সিটি ক্রস করছি, ক্রস করলে বলে ভুল হবে, দাঁড়িয়েই আছি, কারণ এখানটা দাঁড়িয়ে থাকার মতো। সাউথ সিটিটা এত সুন্দর সাজিয়েছে, কি ভালো লাগছে দেখতে, মানে ওই পুজো পুজো আমেজটা পাওয়া যাচ্ছে আর কি এইগুলো দেখলেই।
বাহ, ঠাকুর পুকুরের কাছে এটা বেশ সুন্দর একটা প্যান্ডেল হয়েছে, মানে সিম্পলের মধ্যে বেশ বড় আর খুব সুন্দর। আর যেগুলো থিমের পুজো সেগুলোতে তো সব ঢাকা দেওয়া আছে। আর হ্যাঁ, এবারে কিন্তু আরজি করের থিমও প্রচুর পুজো হয়েছে। তো প্রত্যেকটা পুজো মণ্ডপে যদি আরজি কর নিয়ে কিছু লেখা থাকতো তাহলে হয়তো আরো বেশি ভালো লাগতো।
এগারোটা দশ বাজছে, ঠিক আছে, বাড়ি ফিরে ফ্রেশ হয়ে সবাই খাওয়া দাওয়া করে নদী ঘুমিয়ে পুরো কাদা। ওকে, কালকে ব্লগে দেখা হচ্ছে, কালকে সানডে। Good night.